বিজয়া। রচনা অনির্বাণ মুখোপাধ্যায়, স্বরাঙ্কনে সন্দীপ দত্ত এবং আমি সুতপা মুখার্জি। নাটক বিজয়া।
এই উমা, উমা, শাক কোথায় পাচ্ছে রে?
হুম, কোথায় আবার, ওই তো বাবুদের বাড়ি।
এখন কেন? এখনো তো পুজো শুরু হয়নি।
শুরু হয়ে গেছে গো, আজকে বোধন। তোমার কি কোনো হুঁশ আছে? হ্যাঁ, সন্ধ্যা হলেই তো নেশা করে পড়ে থাকো, লজ্জা করে না?
লজ্জা? এই, লজ্জা কিসের রে? নিজের পয়সায় মাল খাবো, তাও লজ্জাও পাবো? আচ্ছা ভাই,
নিজের পয়সা না বইয়ের পয়সা? এক পয়সা রোজগারের মুরদ নাই, শুধু বসে বসে বাড়ির অন্ন ধ্বংস করবে আর বইয়ের পয়সায় সন্ধ্যা হলেই নেশা করবে। C C C C C.
এই সিসি করবি না তো। তোর পয়সা আর আমার পয়সা কি আলাদা নাকি রে? হ্যাঁ, তাছাড়া জানিসই তো লকডাউনের জন্য আমার কাজ চলে গেছে, এখন কেউ নতুন কাজও দিতে চাইছে না।
চেষ্টা না করে বসে থাকলে তোমাকে ঘরে বয়ে লোকে কাজ দিয়ে যাবে ভেবেছো? তুমি ডাক্তার না মোক্তার না সরকারের জামাই?
এই সরকারের জামাই হবো কেন? আমি তো কসাই, এই একটা কাজই তো শুধু পারি। হোটেল লকডাউনে উঠে গেল বলে মালিকের মাংস সাপ্লাইয়ের কাজটাও বন্ধ হয়ে গেল, আমারও তাড়ায় দিলে। তোকে আর নতুন করে কি বলবো, তুই তো সবই জানিস। নিজের দোকান দেওয়ার মতো পয়সাও তো আমার হাতে নেই না।
কি আর করবে, নেশা করবে আর শুয়ে থাকবে বাড়িতে।
নেশা তো করিনি, নেশা হয়ে গেছে। কষায় কাজ করতে হলে বুঝতিস, সারাদিন ওই রক্ত আর মাংস দেখে গা গুলিয়ে ওঠে। নেশা না করলে থাকা যায় না।
এখন তো আর কাজ নাই, তাহলে এখন নেশা করছো কেন? হ্যাঁ, ওই পয়সাটা সংসারে থাকলে তো চাল ডালটাও কেনা যায়।
এই দেখ, মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তো, নেশাটাই কেটে গেল ভাই। যা না, ছেলেটাকে নিয়ে একটু বাবুদের বাড়ি ঠাকুর দেখিয়ে নিয়ে আয় না, যাবি তো একটু পরে।
হ্যাঁ, আমি তো যাবো কাজ করতে, ওই ঠাকুরের বাসন মাজতে। ও আমার সঙ্গে কোথায় ঘুরবে? তাছাড়া আমি ওকে বলেছিলাম তোমার ছেলে রাজি হয়নি।
কেন রাজি হয়নি কেন নবাব পুত্র?
ওর একটাও নতুন জামা হয়নি। ওখানে পাড়ার 7টা বাচ্চা ছেলে পুলে খেলে, সকলের জামা হয়েছে, ও লজ্জা করে, শুধু ওর হয়নি।
গরিব গরিবের মতো থাকবে, জামা হয়নি তো হয়নি, এতে লজ্জার কি আছে?
লজ্জার কি আছে তুমি কি বুঝবে? পাষাণ হৃদয় না হয়ে মানুষের হৃদয় থাকলে বুঝতে। মা হয়ে আমার বুকটা ফেটে যায়, ছেলের মুখের দিকে তাকাতে পারি না।
তুইও তো রোজগার করিস, কিনে দিতে পারিস নি?
হ্যাঁ পারতাম, নিশ্চয়ই পারতাম। জমিয়েও ছিলাম কিছু টাকা, যা তুমি চুরি করে মদ খেয়ে উড়িয়ে দেছো। লজ্জা করে না তোমার? স্বামী হয়ে বউকে না হয় দিতে পারো না, বাপ হয়ে নিজের ছেলেটাকেও একটা জামা কিনে দিতে পারো না, আবার মুখ লাড়ছো।
দেব রে, দেব দেব। তুই কি ভাবিস আমার মন নেই? কষ্ট হয় না? বাবুদের বাড়ি 3টে পাটা কাটলে আমায় 1000 টাকা দেবি বলেছে। ওই টাকাটা পেলেই তোর জন্য কাপড়, বেটাটার জন্য জামা প্যান্ট, আর আমার জন্য একটা লুঙ্গি আর পাঞ্জাবি কিনে আনবো।
হ্যাঁ, ওই নবমীর দিন পূজা তো শেষ হয়ে যাবে গো তখন।
আরে না রে না, পুজো অত তাড়াতাড়ি শেষ হয়ে যায় না। সব ঠাকুর এখন দ্বাদশী অবধি থাকে। আমাদের বাবুর বাড়ির ভাসানিতে একাদশীর দিন হয়, তারপর নবমীর দিন সন্ধ্যেবেলা, দশমী, একাদশী, দ্বাদশী, কতগুলো দিন পড়ে থাকবে।
ওই আনন্দেই থাকি, তুমি তো টাকা পেলেই মদ খেয়ে উড়িয়ে আসবে।
না না না, এই তোর মাথা শুয়ে দিব্যি করছি। টাকাটা পেলি আগে তোদের নিয়ে গিয়ে জামা কাপড় কিনবো, তারপর তারপর ঠাকুর দেখতে যাবো।
হ্যাঁ, দেখি কি করো। এখন তুমি ছেলেটার কাছে একটু থাকো তো, আমি বাবুদের বাড়ির কাজটা সেরে আসছি।
যা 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 যা, আমি তো বাড়িতেই আছি, যা।
কি গো, হ্যাঁ এত দেরি হলো যে? ছেলেটা কখন থেকে ঘরের বাইরে দরজার সামনে দাঁড়িয়েছিল, কতবার বললাম ভেতরে আসতে, এলো না। বলল না, বাবা জামা আনবে বলেছে, আমি নতুন জামা পরে ঠাকুর দেখতে যাবো সন্ধ্যাবেলা, বাবা নিয়ে যাবে বলেছে।
ছেলেটা কোথায় রে?
ওই তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, ঘন্টা দুয়েক দাঁড়িয়েছিল, আর পারেনি দাঁড়িয়ে থাকতে।
ভালো হয়েছে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ,
ঘুম থেকে উঠলে কিছু খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিস.
ঘুম পাড়িয়ে দিব? কি বলছো? হ্যাঁ, জামা কাপড় কিনতে যাবে না?
না রে, যাওয়া হবে না,
না কি গো, কেন?
টাকা দেয়নি।
টাকা দেয়নি? সে কি?
বড় লোকেদের খেয়াল কি বলবো বল, পাটা বলি হয়ে যাওয়ার পর দাঁড় করিয়ে রাখলো। বললো আগে পুজো শেষ হোক। পুজো শেষ দেখি বেলা হয়ে গেল, আর ততক্ষণে পাঁঠার মাংস রান্না বসেছে।
কি বলছো?
ছোট কর্তা বড় কর্তা পুজো শেষ হবার কিছুক্ষণ পরে আমায় ঘরে ডেকে পাঠালো। গিয়ে দেখি দুজনে বসে মদ খাচ্ছে, পুজোর ভোগ আর কষা মাংস দিয়ে। আমাকেও একটু দিল।
কি, তুমি বাবুদের সঙ্গে মদ গিলে এত দেরি করলে? হ্যাঁ, আর এদিকে আমার বোকা ছেলেটা তাই অপেক্ষা করতে লাগলো বাবার জন্য, কি না বাবা ওর জন্য নতুন জামা কিনে আনবে। মদ খেয়ে টাকার কথা ভুলে গেলে, একবার চাইলে না।
চেয়েছি কি না চেয়েছি তুই জানিস? চেয়েছিলাম তো। বলল, তুই ঘরের লোক, আজ নেওয়াও যা কাল নেওয়াও তাই, কাল পরশু যখন দেওয়া কর।
আর তুমি সেটা শুনে চলে এলে। জানো না বাড়িতে ছেলে বউ তোমার বসে বসে আছে।
কি করবো বল, এ কদিন পুজোর জন্য অনেক ধকল গেছে, অনেক নিয়ম পালন করেছি, নিরামিষ খেয়েছি, মদও ছুঁইনি। আজ একটু ভুল কি করবো না? তারপর আমায় ডেকে বললো, জানিস পরে দাদুদের আমলে এই নবমীর দিনে বেনারস থেকে বাইজিরা আসতো। দাদুরা সব ভাই মিলে এই দুপুর থেকে রাত অব্দি সারাক্ষণ মদ খেত আর ফুর্তি করতো। সেই বাইজির রেওয়াজটাই এখন উঠে গেছে। এখন থাকলে মন্দ হতো না। জীবনটা বড্ড বেরঙিন হয়ে গেছে রে পরে।
ওইসব ফুর্তির গল্প ফেলে তোমায় এক পেট মদ গিলিয়ে দিল, আর তুমিও নাচতে নাচতে চলে এলে।
এই নাচতে নাচতে মোটেই নয়, নাচবো কেন? আমি কি বাইজি নাকি? তোরা একদম বাইরে কথা বলবি না আমায়।
বউকে না হয় মুখ জামলা দিয়ে থামিয়ে দিলে, ছেলেকে কি করে সামলাবে তুমি ভাবো। আমি চললাম
কোথায় যাচ্ছিস আবার?
ওই পুজোর বাসন মাজতে আর তোমার টাকাটা চাইতে।
বাসনটা মেজেই কিন্তু চলে আসবি, টাকা ওরা পরে দেবে এখন বলেছে।
না না, টাকা আমার আজই চাই। আমি আজকে ছেলেকে জামা কিনে দিতে চাই, আমাদেরও কিনতে চাই। আমি যাচ্ছি।
কি একেবারে জামা কাপড় কিনে এনেছিস? ভালোই করেছিস।
হ্যাঁ, এই দেখো, ছেলের দুটো জামা প্যান্ট, তোমারও দুটো লুঙ্গি পাঞ্জাবি, আর আমারও দুটো জামা কাপড়
হ্যাঁ, এ তো অনেক টাকার ব্যাপার রে, কি করে হলো?
হয়ে গেল বাবুদের দাদুর দয়ায়।
হ্যাঁ, তুই যেতেই আমার টাকাটা দিয়ে দিল। কি বললো রে, কি বললো? তোকে বকশিস দিল বুঝি?
না না না, তোমার টাকাটা দেয়নি, বলল ওই একাদশীর দিন ভাসানের পরে দিবে।
তাহলে এত কিছু কিনলি কি করে রে? টাকা পেলি কোথায়?
বাবুরা দিল বকশিস।
বাবুরা বকশিস?
হ্যাঁ, বাবুরা ওদের বেরঙিন জীবনটাকে রঙিন করে দিয়ে এলাম যে রক্তের দোষ যাবে কোথায়?
হ্যাঁ,
ওই তো দাদুদেরই তো নাতি।
কি বলছিস রে হারামজাদি? তুই এটা কি করে এলি রে?
কি করব, কি করবো আমি? হ্যাঁ, বছরকার দিনে ছেলেটা একটা নতুন জামা গায়ে দিবে না, তুমি একটা পাঞ্জাবি পরবে না কেন? কেন? আমরা গরিব বলে? আমার না হয় কোনো শখ নেই, তবে আমরা গরিব বলে কি আমাদের শখ আহ্লাদ থাকতে নাই?
শখ মেটাতে গিয়ে নিজের জীবনটাকে বলি দিয়ে এলি রে মা।
না না না, আমাদের শখ আহ্লাদ থাকে তুমি এতদিন গলা টিপে বলি দিয়ে এসেছিলে।
আমারে মা,
আমি আজ আমার স্বামী, আমার ছেলের মুখের দিকে তাকিয়ে একদিন আগে উমার বিজয়া করিয়ে এলাম, একদিন আগে উমার বিজয়া করিয়ে এলাম।
মা, উমারে। মা।